ওই যে টান দিয়ে ফেললো সবাই, দেখুন ওই রে মাছ, দেখুন অবস্থা ভিউয়ার্স। এ মার হয়েছে আজকে, এই রে দেখুন অবস্থাটা। এই সাইডে দেখুন মাছ এখনই পাঙ্কাশ, শুধু পাঙ্কাশ মাছ, আর বড় অন্যান্য মাছ আছে, সব মাছই মোটামুটি। দেখুন এইটার অবস্থাটা একবার দেখুন কি পরিমাণ উঠছে। দেখুন এইটা, এই যে দেখুন কি পরিমাণ উঠছে।
যত ঘুরে টানতে আবার তত লাভ হবো। এই তাড়াতাড়ি ধরে তাড়াতাড়ি ফেলাই দেন, মাছ ভিড়ছে বেশি।
ও এই দেখুন এই সাইডে সব সাইডে মাছ, খালি মাছ। এই দেখুন ওই সাইডে কেমন, এই সাইডের অবস্থাটা একটু দেখুন আপনারা। একটা উঠছে দেখুন, ওই দেখুন বড় একটা উঠছে।
আমাদের ব্যাগ উঠছে বাঙ্গা,
এটার মধ্যে দেখুন চারজন ধরতেছে, তারপরে শেষ হয় না, মাছের অভাব নাই, খালি পাঙ্কাশ।
খালি বাঙ্গা,
এই জাল তো একদম অবস্থা খারাপ জালালো।
ওই ছাড়তে ছাড়তে কত 4-5 টান দেওয়া লাগছে।
দেখেন এক টানে মাছ,
উঠতালি বেড়ার কিন্তু কাম হবো না।
ছোট ছোট মাছ। এখন শেষের দিকে ওই চাচা দেন টানতেছে, খালি পাঙ্কাশ, খালি পাঙ্কাশ। জালে মাছ এখন ছাড়াই ছাড়ে নাই। দেন টান। এই দেখুন বাইরে জাল দেখি কি মাছ ওঠে। এই দেখুন এইটার মধ্যে দেখেন কতগুলো উঠছে ভাই, খালি পাঙ্কাশ যে, খালি পাঙ্কাশ। এই দেখুন এটার মধ্যে দেখি এটা, ও সব পাঙ্কাশ, ছোট ছোট পাঙ্কাশ। পাঙ্কাশ টান দেওয়ার আগে বাইরে থাকে, কতগুলো পাঙ্কাশ। এই একটু বড় উঠছে মনে হয় এটার মধ্যে, তা পাঙ্কাশই, অন্য কোনো মাছ নাই।
কোন না
দুই গেটে বাচ্চা পাঙ্কাশ এগুলো। দেখেন এই জালে কতগুলো বড় মাছ ওরকম ভাবে কেউ ধরতে পারতেছে না, পাঙ্কাশের জ্বালায়। এর মধ্যে কয়েকটা উঠছে, এটার মধ্যে মনে হয় করছে।
এই দেখুন কাজ হচ্ছে, এই যে পাঙ্কাশ
এরা টানতেন
ইসে হ্যাঁ দেখো একবার রে, আস্তে আস্তে কাটা কাটা দে।
হাতের মধ্যে দেখুন
টানতেন
দিতে গেছে,
আর মাংস ছিড়াবো হরানের
দুজন দাতা দেন, দুজন দাতা দাতা দেন টানতে।
টিভি দে।
কি অবস্থা।
তোমার জাল ছাড়া লাগবো।
এক রুই মাছের বাচ্চা এই পাঙ্কাশের জন্য দেখেন অবস্থা।
আনে তুমি দেন গা, তুমি না জাল ছিড়া লাগবো।
এই ছোট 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 পাঙ্কাশ, পাঙ্কাশের কারণে এই যে দেখেন জাল উপরে তুলে ফেলেছে, তাই না?
হ্যাঁ ওটা দেখিয়া তুমি না
এই সাইজে পাঙ্কাশ
এটা জাল ছিড়বো না, এই যে
দেখেন উড়ে সব জাল উপরে তুলে ফেলেছে।
জাল পালাই দে, হারন জাল দুইটা একবার ফেলেন কে জাল পালাই দে ভাই।
ওই যে এটার মধ্যে কার্পু মাছ হচ্ছে দেখেন,
আন্নে নাই বেরো নেনাবো এক বোনের গেছে বাদা উঠে না যাবি নে আনি নাম থেকে
দেখেন কত পাঙ্কাশ বাচ্চা। এই যে দেখুন একটা বড় এই এটার মধ্যে উঠছে
হারানি হইছে ওই এটা জানা লাগবো।
দেখুন, এটার মধ্যে ভালো ওঠে, প্রত্যেকটা নেই মোটামুটি মাছ ওঠে। এই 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 এইটার মধ্যে একটু বড় উঠছে দেখেন, রুই। এই জালে মোটামুটি বড় বড় মাছ ওঠে। এই দেখুন কতগুলো উঠছে।
তাই দেখুন তো
ও এটার মধ্যে বড় উঠছে একটা মনে হয়।
এই বাসা থাকতে বাসা থাকতে দিল
পানি সুবান
আটকিছে আটকিছে, থাক থাক দে না, থাক থাক থাক। না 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 না
ঠিক আছে, দেখাইতে পারতেছ না গো।
আন্নে গেনু না আইতেই থাকবো, এই মুড়ি ভাই কানি না নীরবতা আইতেই থাকবো।
এই দেখুন কতগুলো উঠছে এটার মধ্যে।
বাংলা দইরা ওই ছেড়ে দেন।
এটা মধ্যে একটা উঠছে রুই। এই যে উঠছে মালটা, উঠছে একবারে। ও 2-2.5 কেজি, 2-2.5 কেজি। ওই যে উঠছে।
বন্ধুরা কাছারে পড়ছে গাড়ি।
আইসে।
কার
কোন জন্য
টিয়া দেখিনছে।
দেখুন এক মাছ ধরা হয় বুঝুন না,
ঠিকই আছে কাকু।
মাছ ধরা পড়ছে।
মাছ আজকে ধরা পড়ছে।
ওই দেখুন আপনার গেছে গা,
এই যে মাছ ধরে, এই মাছ জানি, এই যে বড় মাছ চাবি তুলে আলাদা আমার ধরে আমার ধরে মাছ ভিতরে আছে মিয়া, এক হাতে মাছ ধর, মাছের উপরে আপনি বইছে মিয়া।
ওই যে
এরম মাছ তো কয়জনে পাইছে? 10-15 জনে সর্বোচ্চ।
দেখুন পুকুরে মাঝখানে কোনো মাছই হয়নি, যার কারণে যে এখন পুরাপুরি একটা গ্যাঞ্জাম বাজার ইয়ে আছে। এই যে দেখুন ওই সাইডে মানুষগুলো জড়ো হয়ে গেছে, কারণ সবাই বলতেছে যে কেউ মাছ পাইছে কেউ পায় নাই। এই যে এই সাইডে কয়েক জায়গায় মাছ পাইছে আর কেউ পায় নাই। তো দেখি বাইরের মাছ, ভাই একটু মাছটা দেখেন, একটু উঁচা করেন। এই যে দেখুন বাইরের মাছ, মাশাল্লাহ ভালো মাছ পাইছেন। কত কেজি হবো?
কয় কেজি নেবো?
15 কেজি হবো, 15 কেজি হবে।
এরকম হবো।
ঠিক আছে, 1400 টাকা 15 কেজি মাছ। এই যে বাইরের মাছটা একটু দেখি,
জাল টানুন যায়, জাল টান আরাম আছে না
দেখেন বাইরের মাছ। এই যে বাইরে তো মোটামুটি ভালো পেয়েছেন, 7-8 কেজি তাই না? 7-8 কেজির মতো, কিন্তু মাছের সাইজ একদম ছোট।
বাবা? তাই।
ওই যে ওই সাইডে দেখুন, হ্যাঁ এগুলা মাছ তো এই পোনা মাছ, তো হয়তো বা কিছু টাকা ঘুরে দিতে পারে, এখন এরকম বোঝা যাচ্ছে।